KKR খেলেই নিজের পরিচিতি বানিয়েছে rinku singh। নাইটদের হয়ে ভালো পারফরমেন্স করে জাতীয় দলে সুযোগ পেয়েছে বাঁহাতি এই তরুণ ব্যাটার। KKR-এর জায়গা তার কাছে আলাদা, বারবারই বলেছেন একথা rinku singh। কিন্তু আগামী বছর আইপিএলে rinku singh KKR-এ খেলবেন কি না তা নিয়ে সন্দেহ রয়েছে। কারণ আগামী আইপিএলের আগে বসবে মেগা নিলাম। কাদের রিটার্ন করা হবে, কি নিয়ম হবে নিলামের, তা নিয়ে এখনও সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। তবে চারজন প্লেয়ারকে যদি রিটেন করার নিয়ম থাকে আগের মতো, সেখানে rinku singh-কে ধরে রাখা KKR-এর পক্ষে চাপের হতে পারে। তবে একান্ত যদি KKR-এ না খেলতে পারেন রিঙ্কু, তার জন্য দ্বিতীয় পছন্দ তৈরি রেখেছে rinku singh। এক সাক্ষাৎকারে রিঙ্কু জানিয়েছে তার দ্বিতীয় পছন্দের কথা। kkr না রাখলে রিঙ্কুর পছন্দ রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। রিঙ্কু বলেছেন, অবশ্যই rcb, কারণ virat kohli রয়েছে সেখানে। virat kohli-কে নিজের আদর্শ মনে করেন rinku singh। কোহলির ব্যাট চেয়েও ম্যাচ খেলেছেন রিঙ্কু। এবার দেখার kkr rinku singh-কে রিটেন করেন নাকি ফের নিলামে কেনে। rcb-র জার্সি শেষ পর্যন্ত রিঙ্কুর গায়ে ওঠে কিনা সেটাও দেখার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং বঙ্গ Sports চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।